আসসালামু আলাইকুম, শুভ সকাল বন্ধুরা, আপুরা, ভাইয়ারা, ছোটমণিরা, তোমরা কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে যে যেখানে আছো ভালো আছো। তো এই হইলো আমাদের এলাকা, আমাদের গ্রাম। তো পানিতে জর্জরা হয়ে গেছে, তো এখানে কেউ প্রাণ বিতরণ করা লাগতেছে না, হ্যাঁ, বা করে নাই, ওরা যেভাবে চলে ফিরে আসছে, দেখতে যাব, যাইতে পারি নাই। তো আমি আজকে ঢাকা যাব আমার বোনের বাড়িতে, আমার জন্য সবাই দোয়া করবা, আমি যেন ভালোভাবে ইনশাল্লাহ ফিরে এসে আবার তোমাদের সাথে শেয়ার করে ভিডিও দিতে পারি, তোমাদের সাথে থাকতে পারি। তো সোনামণিরা, তোমরা যে যেখানে আছো ভালো থাকবা, সুস্থ থাকবা, নিজের প্রতি খেয়াল রাখবা। আপুরা, ভাইয়ারা, তো আপনারাও একজন আরেকজনকে কেয়ার করবেন। আর আমার ভিডিওটা সবাই বেশি বেশি দেখবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। আর আমার যদি কোথাও ভুল ত্রুটি হয়ে থাকে আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আমার ভুলগুলো ধরিয়ে দিবেন, আমি শুধরানোর চেষ্টা করব। আমি একটা সাদা সিধা মনের মানুষ, আমি স্পেস বুঝি না। আর মোবাইলে শুরু থেকে বলছি কীভাবে এডিট করে নাকি তা করে আমি এগুলা বুঝি না, যেমনি আছে আমি এমনি ছেড়ে দিই। যদি আমার আফুরা ভাইয়ারা দর্শকের মায়া লাগে, মনে একটু ধুলা দিতে পারি, তাহলে আফুরে একটা করে লাইক আর সাপোর্ট করে আফুর ভিডিওটা দেখো সবাই। আমার অনেক দিনের স্বপ্ন, আল্লাহ যেন তোমাদের দোয়া, ভালোবাসা এবং তোমাদের অনুপ্রেরণা যেন আমার আশা পূরণ করে। তো আল্লাহ, মানুষ খুশি হলে আল্লাহ খুশি হয়। আমার আশা পূরণ হলে আমি আবার এমন গরিব দুঃখী যত অসহায় মানুষ আছে তাদের পাশে দাঁড়াই আবার তাদের মনের আশা পূরণ করবো ইনশাল্লাহ। আমার এটা প্রতিজ্ঞা, ঠিক আছে? তোমরা দেখো, তোমাদেরকে দেখাই আমি করব, ঠিক আছে?
এই জালটা দিয়ে মাছ ধরে, এটা মাছ ধরনের জাল,
তো সোনামণিরা, তোমরা এগিয়ে যাও, তোমাদের জন্য ভালোবাসা রইল আপুর।
নৌকা। দেন ওই যে আমরা আপনাদের এই সময় মাছ ধরছে, ইয়া গায়ে তুলছিলাম, এই জায়গাটা রাস্তা পিরিচ রাস্তা।
ভাইয়ারা, আপুরা, আঙ্কেলরা, আন্টিরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটা বেশি বেশি দেখবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও দোয়া করি আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। তো আর কি বলবো এখন, যাই হোক, আর আমার আর কিছু বলার নাই। হ্যাঁ, অনেক কিছু বলতেছি, কারণ চলে যাবো তো সময় নাই, 8টা ট্রেনে যাব, তো 7টা 7:30টার উপরে বাজতেছে। ভাবতেছি ভিডিওটা যেহেতু আগের করা ছিল, একটু ভয়েস দিয়ে পাঠা দিই। ভালো থাকবো, ওকে, আসসালামু আলাইকুম।